হারাম শরীফে জানাজার নামাজের পরে দেখেন লাশ বের হচ্ছে পাঁচটা। আজকে জোহরের নামাজের পরে পাঁচটা লাশ দেখতেছি এখানে। পাঁচজনের জানাজা পড়লাম আমরা। এই লাশগুলো দেখেন। হারাম শরীফে আজকে জোহরের নামাজের পরে জানাজা পড়লাম পাঁচজন, পাঁচজন সৌভাগ্যবান মানুষের, যাদের মৃত্যু এখানে হেরামে নসিব হয়েছে, হেরামে তাদের দাফন হচ্ছে। পাঁচটা না, প্রায় সাতটা, পাঁচ সাতটা, সাতটা লাশ দেখলাম, সাতটা, সাতটা লাশ ইতিমধ্যে দেখলাম। দেখেন সবাই। লাশ নিয়ে যাওয়া হচ্ছে গাড়িতে করে, গাড়িতে করে লাশ নিয়ে যাওয়া হচ্ছে এখন। লাশগুলো নিয়ে যাওয়া হচ্ছে, দেখেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।